তারা আলেমদের উপরে জুলুম নির্যাতন চালাচ্ছে। একদিকে তারা ইসলামকে শিক্ষা ব্যবস্থা থেকে প্রত্যাহার করছে, আর একদিকে যারা মানুষদেরকে ইসলামিক শিক্ষা, ইসলামিক জ্ঞান দেন, সে সমস্ত আলেম ওলামাদের গুলিকে গ্রেফতার করে জেলখানার ভিতরে ঢুকায়া জানোয়ারের মতো পিটায়া পঙ্গু বানিয়ে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আলেমদেরকে ধরে ধরে পিটাচ্ছে। বড় বড় সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, সন্ত্রাসীগুলি বুক ফুলে সমাজে চলাফেরা করছে। কিন্তু জাতির যারা শ্রেষ্ঠ সন্তান, আল্লাহ নবী বলেছেন, মাউতুল আলম তিনবার শব্দ উচ্চারণটা করেছেন যে যখন কোন আলেম মারা যায় তখন শুধু আলেম নয়, গোটা পৃথিবী মারা যায়। এত মর্যাদা আলেমদের। এই সমাজের মানুষগুলি আলেমদেরকে সম্মান না দিয়া জেলে ঢুকায়। আমরা অপেক্ষায় আছি, এই জীবন শেষ জীবন নয়। এই জুলুম নির্যাতন আজকে যে হচ্ছে তা না, শুধু যে আলেম ওলামাদের ওপরে এই জুলুম নির্যাতন হচ্ছে তা না, এই পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন যত নবী রাসূলগণ পাঠিয়েছিলেন সমস্ত নবীদের উপরে জুলুম নির্যাতন করা হয়েছে। আল্লাহ পাক আফসোস করে বলছেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ, আফসোস বান্দার উপরে, যেমন একজন নবী পাঠালাম না যাকে তৎকালীন যুগের লোকেরা জুলুম নির্যাতন করে নাই, ঠাট্টা বিদ্রুপ করে নাই, এমন একজন নবী পাঠাই নাই, যাকে পাঠিয়েছি তার উপরে জুলুম চালানো হয়েছে। এমনকি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরেও জুলুম চালানো হয়েছে। উহুদের ময়দানে বিশ্বনবীর দান্দাত মোবারক শহীদ হয়েছিল। শুধু তাই নয়, উহুদের ময়দানে লোহার হেলমেট ভেঙে আল্লাহ রসুলের মাথার ভিতরে ঢুকে গিয়েছিল। আল্লাহ নবী জ্ঞান হারিয়ে ফেললেন। সাহাবী, আল্লাহ রসুলের সাহাবী আল্লাহ রসুলের মস্তক থেকে সেই লোহার হেলমেটকে কষ্ট করে সজোরে আল্লাহ রসুলের মস্তক থেকে বের করলেন। রক্ত ফিনকি দিয়ে বাড়ালো। নবীজি এইভাবে করে ফিনকি দেওয়া রক্তগুলি দুই হাত দিয়ে মলে দুই হাত দেখতেছেন, রক্তাক্ত হাত দেখছেন আর বলছেন যে এই জাতির কল্যাণ কি করে হবে, এই জাতির মুক্তি কি করে হবে, যেই জাতি তার রসুলের চেহারাকে রক্তাক্ত করে দিল। আমার ভাইরা, এইভাবে করে নবীজির উপরও জুলুম নির্যাতন চালানো হয়েছে। এত জুলুম নির্যাতন চালানোর পরেও ইসলামকে কেউ দমায় দিতে পারে নাই, ঠিক কিনা? ইসলাম দমে যাওয়ার ধর্ম নয়, কেউ চাইলেই ইসলামকে দমিয়ে দিতে পারবে না, বরং যারা ইসলামকে দমাতে আসবে তারাই পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
অতীতে নমরুদ আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপরে জুলুম নির্যাতন চালিয়েছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে স্তব্ধ করে দিতে চেয়েছিল, কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্তব্ধ হয়ে যান নাই, বরং নমরুদকে জুতা পিটা করে আল্লাহ পাক দুনিয়া থেকে বিদায় করেছেন। ফেরাউন হযরত মুসা আলাইহিস সালামের উপরে জুলুম নির্যাতন চালিয়েছিল, আল্লাহর দিনকে স্তব্ধ করে দিতে চেয়েছিল, কিন্তু হযরত মুসা আলাইহিস সালাম স্তব্ধ হয়ে যান নাই, বরং ফেরাউনকে চুবাইয়া দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আবু জেহেল মক্কার জীবনে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্তব্ধ করে দিতে চেয়েছিল, কিন্তু 10 বছরের বাচ্চার হাতে নির্মমভাবে তাকে জিল্লতির সাথে দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে। শুধু তাই নয়, তার যেখানে বাড়ি ছিল সে বাড়িকে এখন বাথরুমে পরিণত করা হয়েছে। সুতরাং যারা ইসলামকে মুছে দিতে এসেছিল তারা ইতিহাস থেকে মুছে গিয়েছে, ইসলামের কোনো কিছু হয় নাই।